পশ্চিমবঙ্গের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দক্ষিণ 24 পরগনা জেলা। একদিকে হলদিয়া থেকে নদী পেরিয়ে ঢুকে পড়া যায় ডায়মন্ডহারবার, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার শুরু, এবং সেখান থেকে গাড়ি করে আমরা সুন্দরবন বেড়াতে যাব। সেখান থেকে সোজা একদম বকখালি গাড়ি যাচ্ছে কিংবা পাথর প্রতিমা, আমরা সেই দিকে রওনা হচ্ছি। ডায়মন্ডহারবার এসে পৌঁছেছি এবং এই ডায়মন্ডহারবার জেটিঘাট থেকে উঠে আমরা গাড়ি করে পৌঁছাবো সোজা একদম পাথর প্রতিমা। সেখান থেকে নদী পেরিয়ে রাক্ষসখালি এক জায়গায় আমরা পৌঁছাবো। আমরা এখন যাব যেখানে, সেটা হচ্ছে পাথর প্রতিমার রাক্ষসখালি বলে একটি অঞ্চল রয়েছে। সুন্দরবন অঞ্চলের একটি অঞ্চল রাক্ষসখালি। পাথর প্রতিমা নদী পেরিয়ে যেতে হবে। রেলপথ ও সড়কপথে কলকাতা থেকে সুন্দরবনে সরাসরি যোগাযোগ রয়েছে। যেমন ক্যানিং থেকে যাওয়া যায়, তেমন ডায়মন্ডহারবার থেকেও যাওয়া যায়। আমরা এই মুহূর্তে চলছি সেই সড়ক পথে, ডায়মন্ডহারবার থেকে হয়ে সোজা একদম কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে এগিয়ে চলছি। কাকদ্বীপ থেকে কাকদ্বীপ এসে পৌঁছে গেছি এবং কাকদ্বীপ থেকে এগিয়ে চলছি পাথর প্রতিমার দিকে। সেই রাস্তায় আমরা ছবি দেখাচ্ছি, সেই ছবি দেখছেন যে কাকদ্বীপ থেকে আমরা এগিয়ে চলছি এবারে পাথর প্রতিমার দিকে। পাথর প্রতিমার দিকে যাচ্ছি। দেখছেন যে রাস্তার ধারে দোকানগুলো, এই রাস্তার ধারেই আস্তে আস্তে এগিয়ে চলছি পাথর প্রতিমা। সেই পাথর প্রতিমার দিকে এগিয়ে চলছি। দুধারে সুন্দর সব সুন্দর দৃশ্য, দোকান রয়েছে এবং আরেকটু এগিয়ে গেলে এবারে একটি নদী পড়বে। সেই নদীটা, যেই নদীর উপরে ব্রিজ তৈরি হয়েছে, আগে নৌকায় পারাপার হতো, এখন ব্রিজ হয়ে যাওয়ার জন্য সোজাসুজি সড়ক পথে আমরা চলে যাচ্ছি পাথর প্রতিমা। নিচে একটা ছোট নদী রয়েছে, সেই নদীর উপর থেকে আমরা চলছি পাথর প্রতিমার দিকে। এই মুহূর্তে আমরা ঢুকে পড়লাম পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েত। সেই পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েত যে ব্রিজ ক্রস করে আমরা ঢুকে পড়লাম পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েত।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটির নাম সেটা হচ্ছে যুধিষ্ঠির ঘাট। এই নদী আছে, এই নদীটা পেরোলেই আমরা সুন্দরবনের রাক্ষসখালী অঞ্চলে যাব। কিন্তু আমরা চলে এসেছি প্রায় 67 কিলোমিটার সড়ক পথে। ডায়মন্ডহারবার থেকে গাড়িতে করে সড়ক পথে আমরা 67 কিলোমিটার দূর যেখানে রয়েছি পাথর প্রতিমা, সেই পাথর প্রতিমা থেকে আমরা নদী পেরোবো। এখন যুধিষ্ঠির জানা ঘাট, সেই ঘাটে রয়েছি। এখান থেকে আমরা নদী পেরোবো এবং নদী পেরিয়ে যাব সুন্দরবনের একটি অঞ্চল, রাক্ষসখালী অঞ্চল। সেই রাক্ষসখালী অঞ্চলে আমরা ডেস্টিনেশনে পৌঁছাবো। এই দেখছেন এই নদীর ঘাট, এখান থেকে নেমে আমরা নৌকায় করে এই নদীটা পের হব। আগের যে দুটো নদী পেরিয়ে এসেছি তার উপরে সড়ক পথ হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে, কিন্তু এর উপরে এখনো ব্রিজ হয়নি যেহেতু, তাই নদীটা পেরোতে গেলে আমাদের নৌকায় চড়ে বেরোতে হবে। এবং নৌকা আসছে, নৌকার জন্য অপেক্ষা করছি জেটিঘাটে। যুধিষ্ঠির জানা ঘাট, যেটা পাথর প্রতিমায়, সেই যুধিষ্ঠির জানা ঘাটে সেখান থেকেই সুন্দরবনের কিছুটা ছবি আপনাদের তুলে ধরছি। দেখছেন যে নদী বয়ে গেছে, নদীর পাড়, এবং নদীর পাড়ে আমরা রয়েছি। নৌকা আসছে, নৌকা থেকে আমরা আস্তে আস্তে করে এগোবো রাক্ষসখালী সুন্দরবন অঞ্চল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাক্ষসখালী অঞ্চলে যাওয়ার পথ ব্রজমোহনপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে দাঁড়িয়ে রয়েছি। নদী, এই জাস্ট মাত্র আমরা নদীটা পেরোলাম। নৌকায় সুন্দরবনে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা অনেকের কাছে কিন্তু আকর্ষণীয়। সুন্দরবনে জাতীয় উদ্যান রয়্যাল টাইগার তো রয়েছে, তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি এবং মিষ্টি জলের প্রাণী, সরীসৃপ, বিভিন্ন জিনিস রয়েছে। টাইগার তো রয়েছে, তার পাশাপাশি fishing cats, water monitor lizard, dolphin, কুমির প্রায়ই দেখা যায়। এই নদীতে প্রায়ই ভাসতে দেখা যায়। প্রচুর কুমির রয়েছে বলে এলাকাবাসীর কাছ থেকে জানা গেছে। এবং এই দেখতে পাচ্ছেন সেই যে নদী, তার ধারা বয়ে গেছে, একদম সুন্দরভাবে বয়ে যাচ্ছে, যেখানে একদম সমতল বলে মনে হচ্ছে। ওই দূর প্রান্তে রয়েছে জঙ্গল, সেই জঙ্গলের ভেতর থেকে আমরা নিশ্চয়ই এগোবো। এটা রাক্ষসখালী অঞ্চল দেখাচ্ছি, সেই রাক্ষসখালী অঞ্চলে আমরা ঘুরে বেড়াবো এবং সেখানে একটি আশ্রম রয়েছে, সেই আশ্রমে আমরা রাত্রি যাপন করব। এই উদ্দেশ্যে আমরা আসা। এই নৌকায় সুন্দরবন ঘুরে বেড়ানোর একটা সুন্দর একটা অভিজ্ঞতা। এই নৌকা থেকে আমরা আস্তে আস্তে নামলাম, নেমে আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি সেই আরসিনগর, ব্রজগোপালপুর, ব্রজমোহনপুর, পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা, সেখানেই আমরা যাব। গ্রাম পঞ্চায়েত একটা এলাকা।
ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলছি। এটা রাক্ষসখালীতে আমরা সুন্দরবন অঞ্চলের একটা অংশ রাক্ষসখালী, সেখানেই আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। নদীপথ অতিক্রান্ত করছি, একটি বোটের উপরে বসে রয়েছি। সেই বোটে বহু মানুষ বসে রয়েছেন, তার সাথে সাথে আমিও বসে রয়েছি। সুন্দরবন ভ্রমণ একটি অবিস্মরণীয় অ্যাডভেঞ্চার, যেখানে আপনি প্রকৃতির সাথে এর শুদ্ধতম আকারে সংযোজন করতে পারেন। রোমাঞ্চকর বন্যপ্রাণীর সাক্ষাৎ থেকে শুরু করে শান্ত এই বোটে বসে আপনি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যা আজীবন স্মৃতি হয়ে থাকবে। তার পাশাপাশি দেখছেন এই যে নদীর জল একদম সবুজ হয়ে আছে, নদীর জল পরিষ্কার পরিষ্কার নদীর জল, সেই জল শান্ত জল আপনাদের দেখাচ্ছি। তার বুক চিরে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে এই ছোট নৌকা এবং এদিকে সূর্য দেখছেন ঢলে যাচ্ছে, সূর্যদেব ঢলে যাচ্ছে, সূর্য অস্ত যাবার পথে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল সুন্দরবন অঞ্চলের একটি জায়গা রাক্ষসখালী, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবারে যাব আরশিনগর এক আশ্রমে, যেখানে যেতে গেলে এই যে একটি টোটো, এই টোটো স্টার্ট দিল, এই টোটোতে করে আমরা যাবো, তার সঙ্গে কথা।
রাস্তা সরু রাস্তা না, একটা বাইক গেলে একটা সাইকেল গেলে আর একটা গাড়ি যেতে পারবে না।
তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
আশিনগর যাবেন বলছেন তো, আশিনগরে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে কোন জায়গা দিয়ে যাচ্ছি?
ব্রজবল্লভপুর থেকে।
আরশিনগর। কত দূরত্বটা?
এই এখান থেকে 15 মিনিট সময় লাগবে।
15 মিনিট।
হ্যাঁ,
ও, তো এই আরশিনগরে মানে ওখানে কি আশ্রম আছে নাকি?
আশ্রম আছে, আশ্রম।
এখানে এখন চাষ কি ভালো হচ্ছে?
চাষ খুব ভালো মোটামুটি হয়, মানে নোনা জল টল ঢুকে এলাকায় তো মোটামুটি খুব ভালো হয় না, যাই হোক মোটামুটি হয়।
হ্যাঁ, মানে ধান চাষটা।
হ্যাঁ,
আর সবজি?
সবজি খুব ভালো হয় না, যা হয় মোটামুটি ওই কি বলবে, মানে যা সার ওষুধের যা দাম, যারা চাষ করে তাদের পোষায় না।
তাহলে সবজি হয় না?
হয় যাও অল্প অল্প হয়।
তাহলে এখন এখানকার মানুষের এখন জীবিকা কি মাছ চাষ?
ওই নৌকোয় নদীতে যায়, আর বাইরে সব চলে যায় খাটাখাটনি করতে, তাহলে সংসার চলবে কি করে?
সুন্দরবন অঞ্চল রাক্ষসখালী জীবনযাপন, এদিকে চাষ হচ্ছে, চাষ যেখানে ধান রোয়া হচ্ছে। এবং এই রাস্তায় আমরা চলে এসেছি সেই আরসিনগর, যেখানে আসবার কথা ছিল রাত্রি যাপন করব, যেই আরসিনগরে একটি আশ্রমে, জ্যোৎস্নাময়ী বিদ্যাপীঠ আশ্রমে আমরা এসেছি। সুন্দরবন অঞ্চলের রাক্ষসখালী যে এলাকা, সেই এলাকায় আমরা পৌঁছে গেছি। এখানে আমাদের অভিবাদন করার জন্য আশ্রমের ছেলেমেয়েরা তারা দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে বরণ করে নেবে। এবং দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা কিভাবে হাতে বাটিতে করে কি সুন্দর ফুল এবং প্রদীপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বরণ করে নেবে। তাদের আতিথেয়তা সত্যি ভোলার মতো নয়। এবং এই যে কুটির দেখতে পাচ্ছেন, খড়ের তৈরি কুটির, সেই কুটিরের মধ্যে আমরা এসে পৌঁছেছি এবং এখানে থাকবো এই আশা নিয়ে। দেখছেন রামকৃষ্ণ আশ্রম।
আমাদের এখানে, আমাদের এই আরশিনগর আশ্রমে, অর্থাৎ ব্রজবল্লভপুর এই যে জিপি, ব্রজবল্লভপুর অঞ্চলের যে গোবিন্দপুর আবাদ গ্রাম, এখানে এই আশ্রমে একটা স্বচ্ছন্দভাবে তারা এসছে, তারা আনন্দ পাচ্ছে অনেকটাই। এবং সে স্বামীজির বাণী পাঠ করবে, তার স্বামীজি নিয়ে কিছু আলোচনা হবে, ছোটোখাটো স্বামীজির অনুষ্ঠান, স্বামীজির গান কবিতা নিয়ে একটা ছোট অনুষ্ঠান আছে।
আশ্রমের কর্ণধার তার কথা বললেন এবং সে আশ্রমের আবাসিক যারা রয়েছে তারা ভোজনে বসেছে। দেখছেন তারা ভোজন করছে, তাদের পাশাপাশি আমরাও ভোজনে বসবো, আমরা লক্ষ্য রাখছি।
Smart News Bangla. Smart News Bangla.